নমস্কার সবাইকে। আজকে সেই বাংলাদেশ ইস্যু নিয়েই কিছু কথা বলি। বাংলাদেশিরা ভারত সরকারের কাছে প্রস্তাব রেখেছে, ভারতীয় মিডিয়া মিথ্যা প্রচার করছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে সেটা, এবং বাংলাদেশের হিন্দু নির্যাতন হচ্ছে না এবং তারা খুব ভালোই পরিচালনা করছে। উপদেষ্টা ইউনূসের টিম ভালোভাবে বাংলাদেশ চালাচ্ছে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি যখন গেলেন, প্রথম যে জিনিসটি লক্ষণীয় সেটি হলো, যে কোনো দেশের যখন সচিব স্তরের কেউ যায় অথবা কোনো প্রতিনিধি যায়, তখন ওই দেশের পতাকা পেছনে লাগানো থাকে। তবে দুঃখের বিষয়, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সাথে যখন ভারত সরকারের বিদেশ সচিব গেলেন, কিন্তু শুধু বাংলাদেশের পতাকাটা দেখা গেল, ভারতের পতাকাটা সেই ক্ষেত্রে দেখা যায়নি। তো এটাতে বোঝা যায় বাংলাদেশের তথা ইউনূসের ভিতরে কী ধরনের কট্টরপন্থী এবং মুসলিম মানসিকতা, নিচু মানসিকতা কাজ করে। সেকেন্ড যে বিষয়টা, ওরা বলেছে আভ্যন্তরীণ বিষয়ে ভারত যাতে নাক না গলায়। আমার বক্তব্য, তোদের বাংলাদেশ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু ভারত বিরোধিতা করছে, আর সেটা ভারতীয় মিডিয়া যদি প্রচার করে, সেটা তোদের গায়ে জ্বলন ধরে। ভারত সবচাইতে বড় জিনিস, ভারত সেটা প্রতিবাদ করা দরকার ছিল যে তাদের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া কি প্রচার করছে। বাংলাদেশের যারা ইউটিউবার, ফেসবুকে ভিডিও আপলোড করছেন এবং বিভিন্ন মিডিয়া ভারত বিরোধিতায় ভরপুর। এমনকি বিএনপির যে রিজভী, উনিও ভারত বিরোধিতা, উনি ভারতের শাড়ি, নিজের মিসেসের শাড়ি আগুনে পুড়িয়ে ভারতের পণ্য বর্জনের ডাক দিয়েছেন। কিন্তু পরে জানতে পারলাম মিডিয়া সূত্রে, বিভিন্ন ইউটিউবারের সূত্রে যে রিজভীর হার্টে স্টেন্ট বসানো আছে, সেটাও ইন্ডিয়াতে এসে সে করিয়ে গেছেন। তো এই স্টেন্টটা খুলে ফেলে দিলে হয়, শাড়ি পুড়িয়ে প্রতিবাদ না করে বুকের ভিতরে যে স্টেন্টটা ইন্ডিয়া থেকে লাগানো হয়েছে সেটা খুলে ফেলে দিলে হয়। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আর ওইখানকার কিছু মোল্লা, কিছু ইউটিউবার মনে করছে ইউটিউবে সর্বত্র জয় করে নিচ্ছে, ফেসবুকের মাধ্যমে পুরা পৃথিবী জয় করে নিচ্ছে। তো ভারত সরকার যথেষ্ট, যথেষ্ট সংযমের মাধ্যমে ওনাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু ওরা যদি এত না বুঝে, তাহলে ওদের জন্য আরো, বাংলাদেশিদের জন্য আরো ভয়ঙ্কর বিপদ সামনে আসছে, যেটা ওরা কল্পনা করতেও পারবে না। প্রথমত ওরা যেটা বলেছে, ইউনূস সরকারের যে সচিব, বিদেশ সচিব জসিম উদ্দিন এবং ভারত সরকারের বিক্রম মিস্ত্রির সাথে যখন মিটিং হচ্ছিল, ঠিক ওই সময়ে মোহাম্মদ ইউনূস ইউরোপিয়ান ইউনিয়নের যে 19 জন রাষ্ট্রদূত, তাদের সাথে মিটিং করছিলেন, সেটাও ভারত বিরোধী মিটিং ছিল। কি ছিল সেটা? সেটা ছিল ভারত থেকে দূতাবাসগুলোকে, যেগুলো ইউরোপিয়ান দূতাবাস, সেগুলোকে সরিয়ে অথবা বাংলাদেশে স্থানান্তর করার জন্য, নতুবা বাইরের ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে স্থানান্তর করা, থাইল্যান্ডে স্থানান্তর করার জন্য, যাতে বাংলাদেশিরা ওইখানে গিয়ে ভিসা নিতে পারে। তো একদিকে বিক্রম মিস্ত্রির সাথে কথা বলা হচ্ছে এখানে, দ্বিতীয়ত ভারত বিরোধী প্রোপাগান্ডা ওইখানে চলছে। তো এই জিনিসটা ভারতীয় মিডিয়া বললে ওইটা তাদের মিথ্যাচার হচ্ছে। এই যদি অবস্থা হয় বাংলাদেশের, ওরা দ্বিতীয় সিরিয়া হবে, দ্বিতীয় পাকিস্তান হবে, দ্বিতীয় ইরাক হবে, আমি বলে রাখলাম সেটা। মোহাম্মদ ইউনূস আর বেশি দিন সময় নেই, ওনার বিচার বাংলাদেশের মাটিতেই হবে। শেখ হাসিনা ওনাকে 6 মাস জেল খাটিয়েছিলেন, এবার আর জেল থেকে বের হওয়ার রাস্তা থাকবে না এই ইউনূসের। এবং ইউনূসের সঙ্গে যে অশিক্ষিত, অর্ধশিক্ষিত মূর্খ কতগুলো উপদেষ্টা বানিয়েছে, ছাত্র তিনজন, সার্জিস, এবং বাংলাদেশের যে কিছু ইউটিউবার দেখলাম, যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, তারা আলোচনা করছেন যে কিসের ভিত্তিতে ওদের উপদেষ্টার পদ দেওয়া হয়েছে, যার কারণে যে বাংলাদেশ ডেভেলপমেন্টের দিকে যাচ্ছিল, সেটা আরও অন্তত 30 বছর পিছনে চলে গেছে বলে মনে করেন। ওইখানকার মানুষ বলছে এখন যে আগের সরকার ভালো ছিল, শেখ হাসিনার সরকার ভালো ছিল, কিন্তু এই জিনিসগুলো মোহাম্মদ ইউনূসের নজরে পড়ছে না। আর পড়বে কি করে? মোহাম্মদ ইউনূস তো বাংলাদেশের উন্নতি চায় না, সে চায় ভারত বিরোধিতা এবং তার বিদেশে ফ্রান্সের তার নাগরিকত্ব আছে, সে কি আছে বাংলাদেশ নিয়ে চিন্তা করার? ও যা হবার হবে, বাংলাদেশ গোল্লায় গেলে যাবে, ধ্বংস হলে হবে, ও চলে যাবে ফ্রান্সে, ওর ফ্যামিলি থাকে ফ্রান্সে। এই জিনিসটা বাংলাদেশের জনগণ যতদিন না বুঝবে, আর বুঝবে কি করে, ওরা তো নিকৃষ্ট জাতি। সেই কারণে ওরা যতদিন না বুঝবে, অতদিন সেই পাকিস্তানের মতো এবং ইরাকের মতো অবস্থা হওয়ার জন্য তৈরি হতে হবে। ধন্যবাদ।